কি নাম তোমার? দুলু মিয়া।
ফাইনালি দরদ সিনেমাটা বাংলাদেশ থেকে সেন্সর পেল, তাও আবার শর্ত সাপেক্ষে।
অনন্য মামুন ভাইয়ের কি কখনো ফাড়া কাটবে না? সাকিবিয়ানরা তার প্রিয় নায়ক শাকিব খানের কি সিনেমা দেখতে পারবে না? এই প্রশ্নগুলো যখন চারিদিকে ঘোরপাক খাচ্ছে, তখনই আবার একটা দুঃখের সংবাদ চলে আসলো সাকিবিয়ানদের কাছে। দুঃখের সংবাদটা হলো যে শাকিব খানের দরদ মুভিটা ফেব্রুয়ারির দিকে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু সিনেমাটা কমপ্লিটলি না হওয়ার কারণে পিছিয়ে যায় ডেট। যখন ফাইনালি সিনেমাটা রিলিজ করার মুহূর্ত চলে আসে, তখনই তুফান সিনেমা নিয়ে হাজির হয় শাকিব খান। তো তুফান সিনেমাটা তো এখনও চলতেছে। অনন্য মামুন ভাই আবারও বলে দিলেন যে এবার আমরা সেপ্টেম্বরের দিকে সিনেমাটা রিলিজ করব। কিন্তু ভাই কি দুঃখের বিষয়, দেশের এই মর্মান্তিক ঘটনার কারণে, সরকার পতনের কারণে সিনেমাটার ডেট আবারও পিছিয়ে গেল। এই ফাড়া থেকে অনন্য মামুন ভাই বাঁচার কি কোনো পদ্ধতি পেল না? ফাইনালি পেল। এবার শাকিব খানের এবং অনন্য মামুন ভাইয়ের দরদ মুভিটা সেন্সর বোর্ডে জমা পড়েছে এবং সেন্সর বোর্ড অলরেডি ছাড়পত্র দিয়েছে, কিন্তু ভাই এখানে শর্ত জুড়িয়ে দিয়েছে।
অনেক আলোচিত সমালোচিত সিনেমা শাকিব খান এবং অনন্য মামুনের দরদ। এই সিনেমাটা গত বছরের শুটিং শেষ হয়ে গেছে। ২রা ফেব্রুয়ারি মুক্তির কথা থাকলেও সিনেমাটার কাজ সম্পূর্ণ না হওয়ার কারণে সময় পিছিয়ে যায়। ফাইনালি দরদ সিনেমাটা বাংলাদেশ থেকে সেন্সর পেল, তাও আবার শর্ত সাপেক্ষে। অতিরিক্ত ভাইলেন্স থাকার কারণে বাংলাদেশ থেকে 18+ সার্টিফিকেট পেতে যাচ্ছে দরদ। এবার সাকিবিয়ান সহ শাকিব খানের যত ভক্ত আছে এবং বাংলা সিনেমা প্রেমী আছে তারা হলে বসে মারমার কাট কাট সিনগুলা দেখতে পারবে, যেরকম করে দেখেছিল অ্যানিমেল সিনেমার।
শর্তটা হলো যে শাকিব খানের দরদ মুভিটা দেখতে হলে আপনাকে 18+ হতে হবে, তা না হলে আপনারা দেখতে পারবেন না। আচ্ছা, আমার একটা প্রশ্ন, এখানে তো সাকিবিয়ান ছোট থেকে আপার লেভেলের বয়সেরও সাকিবিয়ান আছে, তাহলে যারা 18-র নিচে আছে তারা কি সিনেমাটা দেখতে পারবে না? এই প্রশ্নটা আপনাদের কাছে। এখন আসেন কথা বলি কেন সিনেমাটা 18+ দিয়ে ছাড়পত্র দেওয়া হলো। এই সিনেমাটার মধ্যে অনেক ধরনের ভাইলেন্স আছে। সিনেমাটার মধ্যে আমরা তো ট্রেলারটা দেখেছি, সেখানে অনেক কাট কাট মারমার এবং রক্তের বন্যা বয়ে দেয়। হ্যাঁ, এবং এখানে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে অনেক ভয়ঙ্কর ধরনের। যেমন বলিউডের যে অ্যানিমেল সিনেমাটা রিলিজ করা হয়েছিল, সেই সিনেমাটাও কিন্তু 18+ হিসাবে বাংলাদেশে ছাড়পত্র পেয়েছে। সেখানে কিন্তু অনেকগুলা কাটিং করে তারপরে সিনেমাটা বাংলাদেশে রিলিজ করা হয়েছে। তো সেমভাবে হয়তো শাকিব খানের এই দরদ মুভিটাতে বিশাল বড় ধরনের ভাইলেন্স আছে, মারমার কাট কাট আছে, যার কারণে সিনেমাটার শর্ত জুড়িয়ে দিয়েছে যে 18+ না হলে সিনেমাটা দেখা যাবে না। তো যাই হোক, অলরেডি তো সিনেমাটা ছাড়পত্র পেলো। আমরা তো সাকিবিয়ানরা শাকিব খানের এই দরদ মুভিটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, ফাইনালি তো সিনেমাটা দেখতে পারবো। তো দেখা যাক অনন্য মামুন ভাই কবে প্রমোশন শুরু করে। কিন্তু আজকে তো অনন্য মামুন ভাই তার ফেসবুক পেজে একটা শেয়ার করলো যে গান এই ডুবাও এই ভাসাও, হয়তো এই গানটা দিয়ে তিনি তার নতুন করে দরদ মুভির প্রমোশন শুরু করবে।
তো দেখা যাক কবে গানটি রিলিজ করে অনন্য মামুন ভাই। তো হয়তো মনে হয় খুবই শীঘ্রই গানটি রিলিজ করা হবে এবং সোশ্যাল মিডিয়াতে একটা হিউমারও উঠেছে যে এই দরদ মুভিটা পূজাতে নাকি মুক্তি দেওয়া হবে। তো দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি 18-র নিচে হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। Good bye.
আমি তাহলে জিতেই গেলাম।